বন্ধুরা, চাটখিল বাজারের দৃশ্য দেখেন, খুব জমে উঠেছে চাটখিল বাজারের মাছ ব্যবসায়ীরা। দেখেন, আমি দেখতেছি কোন মাছটা লওয়া যায়। হ্যাঁ, একটু দাম কইলে, হ্যাঁ, 260 কইলো রুই, দেশি, দেশি রুই। আচ্ছা দাদা, 1 কেজি হইলেও নিব, দাঁড়ান। চাটখিল বাজার আসছি মাছের জন্য। হ্যাঁ? তেলাপিয়া কত করে? হ্যাঁ, 220। আচ্ছা, আপনি, দর্শক, অনেক মাছ যেটা জমে উঠেছে। চাটখিল বাজার বিশাল একটা রাজধানী নোয়াখালীর বুকে। এই দুইটা সোনাইমুড়ি চাটখিল, এটার মাঝে চাটখিলটাই বিশাল বড় মাছের বাজার। দেখেন, মাছ কিনতে আসছি, কি মাছ লমো দেখতেছি, আপনাদেরকে দেখাইতে আসছি। আপনারা দেখেন, যেটা বলবেন ওটাই নিব। হ্যাঁ, কাতল ইন্ডিয়াতে যেরকম 100 গ্রাম একটা মাছ আপনার চাইলে পাওয়া যায়, Bangladesh এ কিন্তু এইভাবে পাওয়া যায় না। Bangladesh এ আপনার পুরাটা মাছ নিতে হবে, প্লাস আপনি 100 গ্রাম 200 গ্রামের কোনো সিস্টেম নাই। হ্যাঁ, Bangladesh এ কোনো সিস্টেম নাই। আপনি যত বড় মাছ হোক, পুরা নিতে হইব, কিলো হিসাবে নিতে হবে। 100 গ্রাম কাঠি বিক্রি করা, এটা কোনো Bangladesh এ সিস্টেম নাই। আপনি দেখেন, অনেক বড় মাছের বাজার। এই ব্যবসায়ী আপনার অভিযোগ আছে? আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, দেখেন, এই বাজারে, চাটখিল বাজার বড়, বিশাল বড় বাজার। এক ভাই ব্যবসায়ী উনি। হ্যাঁ, আচ্ছা, ইয়া, মিরকা কত করে ভাইয়া? মিরকা কত করে? হ্যাঁ, 220। আর রুই? একদম। এটা দেশি রুই।
দেশি, দেশি।
হ্যাঁ।
এখন দেশি, বিদেশি না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি আরো দুই একটা দোকান দেখি, দুই দোকান থেকে নিবো। আপনার দোকানে নিবো, ওই দোকান থেকে নিবো। আমি আর দুইটা দোকান ভিডিও করে নেবো। আঙ্কেল, সালাম আলাইকুম। ইয়া, শৈল কত করে? হ্যাঁ, একদম 750 টাকা শৈলের কেজি। একটা 1 কিলো, 1 কিলোর বেশি হবে। ও, আর দাদা ভাই, ইয়া, তিন কাটা, এগুলো কি নদীর নাকি? হ্যাঁ, দেশি তো মনে হয় না। এগুলো কত করে?
হ্যাঁ, 850 কিলো, 850-র বেশি হয়ে যায়। 600, এটা 600 করে রাখা যেত না ভাই। Bangladesh এ মাছের বাজার যেটা প্রকাশ করার মতো। হ্যাঁ বেশ, বুঝছি বুঝছি। আপনার মাছটা কিন্তু পছন্দ হচ্ছে দর্শক, কিন্তু আমি 600 টাকা বলছি, উনি একদম কত বলছেন ভাই? 800, 850 টাকা। আমার ক্রয় ক্ষমতার বাইরে ভাই, আমি লইতে পারবো না। দেখি চোখটাই জুড়ে নিলাম। ধন্যবাদ ভাই। হ্যাঁ, পছন্দের তো একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। হ্যাঁ, বালা মাছের বালা দাম না, এটা চালানি।
মাছ খাইব কেন?
প্রিয় দর্শক, চাটখিল বাজার, হ্যাঁ, এটা বহুত পুরানো বাজার, অনেক মানুষ কেনাকাটা করে। ধরেন সকালে আরো ধুমধারাক্কা চলছে, এখন বেলা 12টা বাজে গেছে, আমি আসছি, তারপরও দেখি কি কিনন যায়। আমি একটু দেখতেছি ঘুরে, আপনারাও দেখাইতে আসি দর্শক দেখেন। হ্যাঁ, অনেকে সাইকেল চাইছেন চাটখিল বাজার, এই সাইডে হলো চাটখিল বাজার কাঁচা বাজার, ও এই সাইডে কাঁচা বাজার। আপনার এই গল্লিটার পরে আপনার দেখেন গরুর মাংসের বাজার। আমি দর্শক আমার হেডফোনটা হালাই রাখিয়ে এসেছি ভুলে, তারপর আমি অপারেটিং করে নিব। দেখেন, হ্যাঁ ভাই, তুলি সমস্যা না, আমরা তো ইউটিউবার। দেখি বেটারে কথা দিছি রুই মাছ লোমো।
ভাইয়া ও ভাই, আপনি কি নেবেন?
দেখি দেখি ভাই লইতেছে।
ভাই বুঝলাম না।
জি,
1 টাকা
এগুলো কত করে একদম বলেন?
একদম 260 টাকা করবো। না না, একদম 240 টাকা রাখুন। কোন সাইডে বেশি?
আর না, আপনি 200 টাকা করে রাখেন। হ্যাঁ আঙ্কেল,
না বাবা, আমার আমি নিজের আরো আমি নিজে নিয়ে আরো দেখছি না।
হ্যাঁ তো আড়তদার হিসেবে তো আপনি কমায় রাখতে পারেন।
আমি 40 টাকা দিয়ে কইছি, আমি 40 টাকা লইতে
আচ্ছা আর 10 টাকা দিব। আচ্ছা তাহলে থাকো, আমি দেখি।
মানে
হ্যাঁ
এটা করলে বেশি খায় নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি 2 কেজি এলাকা কাতলে যদি ফেল না করে আমি টাকা নিতাম না। খাইয়ে আমার করবেন যে মাছ।
আচ্ছা দর্শক দেখি কি লওয়া যায় একটু। আপনার ভাই রুই এটা কত বলছিলেন ভাই?
260 টাকা, 260 টাকা, 260।
হ্যাঁ ভাই একটু কম, হালকা কম নেন।
কম নেই।
হ্যাঁ, আর ওই তেলাপিয়াটা না, ওই তেলাপিয়াটা ভাই
250 নেবেন নি একদম। তেলাপিয়া কত? 220।
220 টাকা। আচ্ছা ইয়া ভাইয়া আমার দুটো তেলাপিয়া দেন তো, বড় সাইজ ইয়ে।
দুগা তেলাপিয়া দি।
উপরেরটা দেন ভাই, উপরেরটা ভাই, উপরেরটা দেন, উপরেরটা। হায় আল্লাহ, এই দুইটা দেন, চলবে।
দুই নিচ্ছেন না?
দেখি। তোমার মিটারে কি হইলো? 2 কেজি, 2 কেজি 10 গ্রাম নাকি?
2 কেজি 100 গ্রাম।
100 গ্রাম, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে ভাই, দাও।
ছবি উঠে লইছি, কেন ভিডিও করে লইছি।
হ্যাঁ, দেন। কত আসছে?
যদি 8 তারিখ আর আসতে খবর আছে তো। ভিডিও করে
কত আসছে? মাই গড।
468 আছে।
বড় টাকা দিছি, ছবি উঠে না।
দেন, টাকাটা দেন। ভাই, Bangladesh এ 100 গ্রাম, 200 গ্রাম মাছ কেনার কোনো সিস্টেম নাই। ইন্ডিয়াতে যত বড় মাছই হোক, আপনি যেখান দিয়ে চান 100 গ্রাম কাটি দিবে। Bangladesh এ আমি এই সিস্টেম দেখি না, এখনো পাইনি, দেখি পাই কি না।
Bangladesh এর সিস্টেম।
আপনি বাংলা, আমি ইন্ডিয়াতে বাজার করছি, 100 গ্রাম, 200 গ্রাম, যার যে পরিমাণ লাগছে ওই পরিমাণ।
ইন্ডিয়া আছে।
হ্যাঁ, কিন্তু আমি ইন্ডিয়া সিএমসি হসপিটালে যাই, কিন্তু আমি, হ্যাঁ, ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ, মাছ কিনতে আসছো, হ্যাঁ। মাছ কিনতে আসছো। হ্যাঁ, তো অনিয়ে দিল, মাছ এখান দিল।
কাতলা দুটো নিয়েছি।
কাতলা দুইটা নিছে, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। যান ভাইয়া, বিল রাখছেন নি? দেখেন, খুবই জমে উঠেছে চাটখিল মাছ বাজার। হ্যাঁ, দর্শক, আপনাদের আরও কোনো মতামত থাকলে আমাকে তুলে ধরবেন। হ্যাঁ, আমি অবশ্যই আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। হ্যাঁ, দেখেন আপনাদের চাটখিল বাজার, আমাদের বাংলা বাজার। হ্যাঁ। ওই সাইডে কাটাবে, ওই সাইডে না? আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। দেখেন দর্শক, মাছের মিলন মেলা হচ্ছে। ভাইয়া, মাছটা দিছে, দুটা মাছ দিছে। হ্যাঁ, হ্যাঁ ভাই, একটু ভাই। আচ্ছা, আপনি চেহারা নিব না। না, না, তাহলে আপনি আমার মাছ দিয়ে দেন। আচ্ছা ভাই, না, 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 অসম্ভব। আমি আপনাকে দেখাবো কেন?
সিরিয়াল ভাই, অনেক ভাই মাছ কুটা নিয়ে এখানে ব্যস্ত সময়, এখানে সবাই কেনাকাটা লই ব্যস্ত। মাছ কিনে এখানে নিয়ে আসছি, এখন মাছটা কাটামো আর চলে যাব। ওদিকে তাকান, খুবই জমজমা জট। হ্যাঁ, মাছ বাজার চাটখিল। মাছ কাটার লই খুবই ব্যস্ত। দর্শক, এখানে আমি বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।